আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটাই আপনারা স্কিপ করে দেখবেন না, কারণ এই ভিডিওটা খুব মূল্যবান একটি বিদ্যা। এটি সাঁওতাল মন্ত্র, গুরুমুখী স্বয়ংসিদ্ধ বিদ্যা। এটি মুখস্থ হয়ে গেলেই কাজ হবে। তো আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের উপর নির্ভিত্তি করে আমার উৎসাহটা বাড়বে যে আমি ভালো ভালো বিদ্যা দিব, ভালো ভালো মন্ত্র দিব, যেটি আপনাদেরকে কাজে লাগবে। তো আসুন, মন্ত্রটি কি কি কাজে লাগবে বা কি কি কাজ হয়। তো এই মন্ত্রটি দিয়ে সকল প্রকার যত প্রকার বান আছে, জাদু আছে, কুফরি কালাম আছে, যেমন গাভীর দুধে বা মহিলার দুধে বা ধরেন কোনো ঘা পাসড়া কাটা, এগুলোতে কেউ নজর দোষ বান মারে দেয়, নজর দোষ করে দেয়, ওই নজর দোষটাও আপনারা কাটতে পারবেন। কুফরি কালাম কাটতে পারবেন। এটা দিয়ে আপনারা পাতা খেলায় চাকল কাটতে পারবেন, বান কাটতে পারবেন, জিন ভূতের গায়ে আপনারা এটা দিয়ে কাটতে পারবেন, জিন ভূত এটা দিয়েও নামবে। যত প্রকার বান আছে, লাগান আছে, যুগান আছে, বিষ ব্যথা এই মন্ত্র দিয়ে কাটবে। তো এটি সম্পূর্ণ একটি সাঁওতালি মন্ত্র, সাঁওতাল ধর্মের গুরুর থেকে এই মন্ত্রটি আমার সংগৃহীত। আপনারা কাজ করুন, কাজ করে আমাকে জানাবেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। যেমন নিজের গায়ে নিজে বান মেরে প্রয়োগ করতে হয়, দেখতে হয় যে আপনি একটা গাছকে বান মারবেন বা একটা বকরিকে বা একটা কুকুরকে বান মারবেন বা একটা ছাগলকে বা গরু, যাই হোক একটা বান মেরে কেউ কেউ চেক করে। তো এগুলো কখনোই করতে যাবেন না। আপনারা নিজের গায়ে বান মারুন আর নিজে নিজে কাটুন। অন্যকে ক্ষতি করে মন্ত্র শিখে সেই মন্ত্র আপনাদের দাম থাকবে না, ওই পাঁচ বছর দশ বছর পর নষ্ট হয়ে যাবে। তো নিজের গায়ে নিজে প্রয়োগ করতে হবে আর নিজের বানটা নিজেকে কাটতে হবে। তাহলে মনে করবেন যে না, আমার বিদ্যা কাজে কাজ করে বা কাজ হচ্ছে। আপনারা কেউ কেউ গাছেও মারেন, গাছকেও বাঁচান, কুকুরকে মারেন, কুকুরকেও এ করেন। তো এগুলো হচ্ছে একটা জিনিসকে কষ্ট দেওয়া, আর নিজে কষ্ট করে শেখাটা খুব কার্যকারী, খুব ভালো হয়। তো এই বিষয়বস্তুগুলো দিয়ে কাজ করলে আপনারা কাজে একশো এক জয়যুক্ত পাবেন। আর যদি কারো মন কাঁদিয়ে, কাউকে কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে যদি মন্ত্র শেখেন বা কোনো বিদ্যা অর্জন করেন, মন্ত্রই হোক যেই কোনো কাজ হোক, ওই কাজে কিন্তু সফলতাটা একশোই এক পাবেন না। কেননা আপনাদের জন্য ওই জিনিসটা বদদোয়া হাঁকাবে, ভালো দোয়া দিবে না, বদদোয়া দিবে। তো এগুলো বিষয়বস্তু কাজ করবেন।
যেমন অনেকেই বশীকরণের জন্য ফোন করেন, তো বশীকরণ আমি অনেককেই বলি যে বশীকরণ করি করি না, দুইটোই। কেমন করি করি না, যে দেখতে হবে যে বশীকরণটা কী, স্বামী স্ত্রী এটা মিল করুন, এটাও এক ধরনের বশীকরণ, তাহলে এটা আমি করব। আপনারা ছেলে মেয়ে বশীকরণ করতে বলছেন যে ছেলেটাকে আমি বশীকরণ করে দিলাম, মেয়েটা বিয়ে করলো না, তখন ছেলেটা মারা গেল। আবার মেয়েটাকে বশীকরণ করে দিলাম, মেয়েটা বিয়ে করলো না, এখন ছেলেটা মারা যাচ্ছে, এরকম হয়। তো এরকম জিনিস আমি করি না, আপনারাও ফোন করবেন না অযথা। যদি স্বামী স্ত্রী হয় তাহলে আমাকে জানাবেন, আমি কাজ করে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা স্ক্রিনে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, তো আসুন মন্ত্রটাই আমি আপনাদেরকে পড়ে শোনাই। তো মন্ত্রটি হচ্ছে থর থর কাঁপি নন্দন কাঁপি আয়েরে ডরাই পায়েরে ডরাই তেত্রিশ কুড়ি যোগান কাটি তে কাটি গুরু কাট গুরু শিক্ষা আমি কাটি তাহারি আজ্ঞা তামরু দোহাই কাটিছে। তো মন্ত্রটা একটি অন্যরকম লাগবে, তো মন্ত্রটা আপনারা খুব সুন্দর একটি মন্ত্র, আপনারা মন্ত্রটি অবশ্যই মুখস্থ করবেন। তো আপনারা যে কোনো জায়গায় যদি জলে ফুঁক দিয়েও কাজ করতে পারবেন, তিন থেকে সাতবার জলে ফুঁক দিবেন। আর যদি শরীরে হয় শরীরেও ফুঁক দিতে পারবেন তিন থেকে সাতবার। তো এটা আপনাদের উপর নির্ভর, আপনি ফুঁক দিয়েও কাজ করতে পারবেন, জলে দিয়েও কাজ করতে পারবেন। তো এক এক জায়গায় এক এক রকমভাবে প্রয়োগ করতে হয়। তো সেই জায়গায় যেমন একটা রুগীকে বান মারা হয়েছে, যেমন ঝাল বান বা অগ্নিবাণ, তো জলে আপনারা সাতবার পরে সাতটা ফু দিয়ে আপনি খাইয়ে দিলেন, তো আরাম পাবে। এইরকম যদি ধরেন একটা ঘায়ে কেউ নজর বান মেরেছে বা একটা কাটা জায়গায় আপনাদের নজর বান করেছে, তো ওই জায়গায় আপনারা পড়ে ফু দিতে পারবেন। যেমন ধরেন যে চুলায় বন করে রাখে, হাঁড়ি স্তম্ভন করে রাখে, তো হাঁড়িতে সেরকম জল পড়ে ছিটিয়ে দিলেন, কাটে যাবে। তো এটা কিন্তু স্বয়ংসিদ্ধ মন্ত্র, এটি আপনারা মুখস্থ করলেই কাজ হবে। আমি অনুমতি দিয়ে দিলাম, আপনারা কাজ করুন, জয়যুক্ত হন, ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন।